তো গাইজ ফাইনালি মানে অনেক দিনের ড্রিম ছিল, যেটা ড্রিমটা মানে আজকে সাকসেস হতে চলেছে। তো Finally Booked করে ফেললাম। তো কি বাইক book করেছি। তো গাইজ মানে আর আমি একটা কথা বলতে চাই, আমার যে স্বপ্নটা পূর্ণ হতে চলেছে তার পিছনে কিন্তু পুরোপুরি হাত কার আছে সেটা আমি তোমাদেরকে দেখাতে চলেছি। তো মানে সে না থাকলে কিন্তু আমার এই স্বপ্নটা কোনোদিনই পূর্ণ হতো না। তো সেটা আমি তোমাদেরকে দেখাবো, চলো দেখতে থাকো।
তো hello guys, welcome back to my new video. তো কেমন আছো বন্ধুরা সবাই? আশা করছি ভালো আছো। তো গাইজ আজকের ভিডিওটা কিন্তু ভ্লগটা স্টার্ট হচ্ছে বহরমপুর বাইপাস থেকে, বাইপাস রোড থেকে, এই যে গঙ্গার ঠিক উপরে আছি। তো এখান থেকে ভ্লগটা স্টার্ট করলাম। তো চলো গাইজ তাহলে আজকে কোথায় যাচ্ছি অবশ্যই তোমরা হয়তো ভিডিওর প্রথমে বুঝতে পেরে গেছো। তো আজকে যাচ্ছি বহরমপুর। তো বহরমপুরে কেন যাচ্ছি, কী করতে যাচ্ছি, চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই তোমরা বুঝতে পেরে যাবে। তো এখন আমি আর পিছনে আমার ভাই বসে আছে, আর ফরজ ভাইকে কল করেছিলাম, তো ফরজ ভাই আসছে। আর রোহিত ভাইয়েরও আসার কথা ছিল, কিন্তু এই যে প্রচণ্ড ঠান্ডা, সেই কারণে মানে এই যে প্রচণ্ড ঠান্ডা কিন্তু গাইজ আজ। এখন টাইম হচ্ছে, ভ্লগ স্টার্ট করছি, টাইমটা দেখতে পাচ্ছ ঠিক পাঁচটা চোদ্দো বাজছে। তো পাঁচটার সময় মানে ভ্লগ স্টার্ট করলাম আজকে ফার্স্ট টাইম। তো চলো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। ফাইনালি গাইজ তোমার ভাইও মানে বাইক নেওয়ার জন্য ডিসিশন নিয়ে নিয়েছে। তো চলো, তো বাইপাস থেকে এখন নামছি বহরমপুরে যাওয়ার রোডে। এই যে বহরমপুরে যাব তার জন্য নেমে পড়লাম এদিকে। সো গাইজ মানে কি বলবো, অনেক দিন ধরে তো কোনো ভ্লগই আসছে না, আর ইউটিউবে তো অনেক মানে রিচটা ডাউন আছে গাইজ। তো ভাই দু হাজার ছাব্বিশে কিন্তু একদম নেক্সট লেভেলের পুরো ভিডিও আসতে চলেছে। তো ডেলি ভ্লগ দিতে বলছিল অনেকজন, ডেলি ভ্লগ করতে বলছিল, কিন্তু ডেলি ভ্লগ হয়তো করতে পারবো না, কিন্তু তবুও সপ্তাহে মানে উইকে দুটো করে দুটো তিনটে করে ভিডিও দেওয়ার চেষ্টা করবো ভাই একদম। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নিও, ঠিক আছে? তো চলো। তো গাইজ আজকে তো শোরুম যাচ্ছি, তো কি বাইক নেব কি না কিছু এখনও ডিসিশন নিইনি, তো ওখানে গিয়ে দেখবো। তো গাইজ তোমরা কমেন্ট করো দেখি কি বাইক নেওয়া যায়, তোমরা কমেন্ট করো যে কি বাইক নেব, ঠিক আছে? তো আজকে তো যাচ্ছি শোরুম, তো শোরুমে গিয়ে কি অবস্থা দেখি, বাইক কি এখন স্টকে পাওয়া যায় কি না, চলো দেখতে থাকো। তো ফাইনালি অনেক অপেক্ষার পরে মানে সেকেন্ড ড্রিম পূর্ণ হতে চলেছে। তো গাইজ মানে এই যে বাইকটা দেখতে পাচ্ছ এটাই কিন্তু আমার লাইফের ফার্স্ট বাইক, ঠিক আছে? তো আজকে যাচ্ছি সেকেন্ড বাইকের জন্য। তো গাইজ এই ভিডিওটা তোমরা বেশি বেশি করে কমেন্ট করো যে কি বাইক নেওয়া যায়, ঠিক আছে? আমি কি দুটো বাইকের অপশান দেবো তোমাদেরকে? তো না, কোনো বাইকের অপশান দেবো না, ঠিক আছে? তোমরাই কমেন্ট করো দেখি কি বাইক নেওয়া যায়।
মানে কি বাইক নেবো, তোমাদের কি পছন্দ আর কি নিলে আমার কাছে মানে বেস্ট হবে, তো তোমরা সেটা কমেন্ট করো। বাইক নেওয়ার জন্য আজকে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর অনেক দিন একটা স্বপ্ন ছিল যে বাইক নেব নতুন একটা। আমার থেকে বেশি ডিমান্ড ছিল তোমাদের যে আজিজ ভাই বাইক কবে নিচ্ছ, নতুন বাইক কবে নিচ্ছ। গাইজ মানে প্রত্যেকটা ভিডিও নিচে প্রায় কমেন্ট আসে আর সবার মুখে শুধু একটাই কথা যে গাইজ আজিজ ভাই বাইক কবে নিচ্ছ। তো ফাইনালি তোমাদের ডিমান্ড আজকে পূর্ণ হতে চলেছে আর আমিও মানে আমার স্বপ্ন একটা ড্রিম পূর্ণ হতে চলেছে। কি বাইক নেব, বাইক তো নেবো ডিসিশন করেছি, কিন্তু ডিসিশন নিয়েছি, কিন্তু কী বাইক নেবো সেটা এখনও ডিসিশন নেওয়া হয়নি। তো বিনা ডিসিশনে বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। তো তোমরা কমেন্ট করো দেখি বেশি বেশি করে, ঠিক আছে?
তো গাইজ ফাইনালি মানে অনেক দিনের অপেক্ষা ছিল, মানে ড্রিম ছিল যেটা, ড্রিমটা মানে আজকে সাকসেস হতে চলেছে। তো Finally Booked করে ফেললাম। তো কি bike book করেছি সেটা তোমরা মানে যেদিন ডেলিভারি নেবো রিভিল করবো সেই দিন দেখতে পাবা। তো এই যে ফরজ ভাই এসেছে সঙ্গে। ফরজ ভাই কেমন লাগছে বলো?
হেভি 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 গাইস, আসছে এখন কিং আসছে, ঠিক আছে, নতুন বাইক, ঠিক আছে। তোমরা ব্যাপারটা কি বাইক অবশ্যই যদি জেনে থাকো কমেন্টে জানাও, ঠিক আছে, বাইকটা কি হতে পারে, ঠিক আছে। তো নেক্সট লেভেল।
তো গাইজ মানে আর আমি একটা কথা বলতে চাই, আমার যে স্বপ্নটা পূর্ণ হতে চলেছে তার পিছনে কিন্তু পুরোপুরি হাত কার আছে সেটা আমি তোমাদেরকে দেখাতে চলেছি। তো মানে সে না থাকলে কিন্তু আমার এই স্বপ্নটা কোনোদিনই পূর্ণ হতো না, তো সেটা আমি তোমাদেরকে দেখাবো। চলো দেখতে থাকো। ভাই এখানে এসো। তো মানে ক্যামেরার সামনে আসতে লজ্জা করছে। তো এই যে এটা হচ্ছে আমার বড় ভাই, ঠিক আছে। তো এ না থাকলে আমার মনে হয় যে আজ যে জায়গায় আছি এই জায়গা পর্যন্ত পৌঁছাতে পারতাম না। তো যত সাপোর্ট সব কিছু আমার এই ভাইয়ের জন্য, আর ওই ভাইয়ের জন্য আজকে আমার একটা স্বপ্ন পূর্ণ হতে চলেছে। তো thank you ভাই। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার বড় ভাই।
একবার লাভ you বলো, একবার বড় ভাইকে লাভ you বলো, বড় ভাইকে।
কেমন লাগছে ভাই? লাভ you ভাই। কেমন লাগছে বলো ভাই? ভালো। তো চলো তাহলে দেখা হচ্ছে ডেলিভারির দিনে। তো চলো গাইজ, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একবার তোমরা কমেন্ট করো, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ টাটা, বাই বাই। তো এই যে ফরজ ভাই দেখি হাতে কি ওটা, এটা ভ্লগে আসবে। তো চলো গাইজ তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ টাটা, বাই বাই। চলো।
You are feeling, do it to me right, we can do it all night, yeah.